হায় হায়, জামাতের আমিরকে কঠিন হুমকি দিলেন হেফাজত ইসলাম। এইদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে নিয়ে কঠিন অ্যাকশন নিচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নয় জামায়াত ইসলামী, এমন মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান।
শেখ হাসিনা যে কাজটা করতে পারেন নাই ওই কাজটাই হেফাজত ইসলাম করতেছে। শেখ হাসিনা যেটা করছে, জামাতকে দমন পীড়ন করছে, এতে মানুষের কাছে জামাত সিম্প্যাথি পাইছে, জামাতের সমর্থন বাড়ছে। এই সতেরো বছরে জামাতের হিউজ সমর্থন বাড়ছে, আপনি এখন দেখতেছেন।
জামাতের জন্য সামনে বড় বিপদ কিন্তু হেফাজত ইসলাম। হেফাজত ইসলাম অনেক বিতর্কিত।
কিন্তু সেখানে শুধু জামায়াতে ইসলামী, বিএনপি, জাতীয় পার্টি তাদেরকে ডেকেছিলেন তা না, তিনি কিন্তু হেফাজতে ইসলামের প্রতিনিধি হিসেবে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হককেও রেখেছিলেন।
জামাত ইসলামকে নিয়ে বিভিন্ন মহলের উদ্বেগ উৎকণ্ঠা আছে, এটা সত্য যে জামাত যেহেতু ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল, তারা ক্ষমতা আসার পর কি আবার মানে উত্তেজনা তৈরি হবে কিনা। জামাত ইসলাম এটা একশো ভাগ চায় আর বিএনপি হচ্ছে এটা একশো ভাগ চায় না, তার মানে একদম মানে পাল্টাপাল্টি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, এবার জামাত দল কঠিন বিপদের মুখে পড়ে গেল। জামাতের আমিরকে কঠিন বার্তা দিল এবং কঠিন অ্যাকশনের কথা বললো হেফাজত ইসলাম। প্রিয় দর্শক, জামাত দল জামাতের আমির শফিকুল ইসলাম কঠিন বিপদের মুখে পড়ে গেছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলবো না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন হেফাজত ইসলাম হঠাৎ করে কেন জামাতের বিরুদ্ধে চলে গেল এবং জামাতকে কঠিন হুমকি দিল। এদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিচ্ছেন। দর্শক, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কতটা বিপদের মুখে পড়তে পারে নির্বাচন নিয়ে আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জামাত গেল গত সতেরো বছর সবচেয়ে বড় শত্রু মনে করেছিল আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে। শেখ হাসিনা জামাতের রাজনীতি বন্ধই করে দিয়েছিলেন, তাদের দলকে নিষিদ্ধ করেছিলেন, যেই মার্কা আছে সেটা তো তারা ঝামেলা পড়ে গেল। ইভেন প্রকাশ্যে বা গোপনে রাজনীতি করাটা তাদের জন্য কষ্ট হলো। দিন শেষে আওয়ামী লীগের বেশভূষা ধারণ করে আস্তে আস্তে লাইক সাদিক কায়েমের মতন অনেকরা তারা তাদের রাজনীতি কর্মকাণ্ড করেন, এমনকি দীর্ঘ একটা পরিকল্পনার পর শেখ হাসিনার পতন ঘটলো। তো পতন ঘটার পরে বলা হয়ে থাকে যে ইতিহাসের সর্বোচ্চ পজিটিভ একটা অবস্থানে এই মুহূর্তে আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যখন তারা ঠিক ক্ষমতার মসনদের কাছাকাছি যাওয়ার স্বপ্ন দেখছে। ডাকসু, জাকসু, রাকসু অনেক জায়গায় বিপুল বিজয় পেয়েছে, এমনকি বিএনপি সহ অনেক দল থেকে, আওয়ামী লীগ থেকেও জামাতে অনেকেই জয়েন করতেছে, যোগদান করতেছে। এই যখন রমরমা সময়, তখনই শেখ হাসিনা যে কাজটা করতে পারেন নাই ওই কাজটাই হেফাজত ইসলাম করতেছে। শেখ হাসিনা যেটা করছে, জামাতকে দমন পীড়ন করছে, এতে মানুষের কাছে জামাত সিম্প্যাথি পাইছে, জামাতের সমর্থন বাড়ছে। এই সতেরো বছরে জামাতের হিউজ সমর্থন বাড়ছে, আপনি এখন দেখতেছেন। কিন্তু এখন জামাতকে কাটার জন্য হেফাজত ইসলাম যেটা করতেছে, এটা কিন্তু জামাতের জন্য অরিজিনাল ক্ষতি হচ্ছে, ভোটের মাঠে প্রভাব পড়বে। জামাত সর্বোচ্চ চেষ্টা করছে ইসলামিক দলগুলোকে একত্রিত করে তারা আপনার সামনে যাওয়ার জন্য। কিন্তু পাঁচই আগস্টের সরকার পতনের পর জামাত যখন জামাত ইসলাম থেকে অনেকটা অমুসলিম শাখায় ধাবিত হলেন, তখন থেকে গেল কয়েকদিন দুর্গাপূজা বা গত বছর পূজাতেও জামাতের যে সকল নেতারা অনেক ওয়াজি বক্তারা পূজা নিয়ে হিন্দুদেরকে নিয়ে সারাদিন উল্টাপাল্টা কথা বলতো, শেখ হাসিনাকে নিয়ে বলতো, তারাই এখন পূজা মণ্ডপে মণ্ডপে যাচ্ছে, রোজা পূজাকে সমর্থন বানাই ফেলতেছে, নানান ধরনের বক্তব্য দিচ্ছে যে মা দুর্গা তিনি শেখ হাসিনার পতন ঘটাইছেন গত বছর চব্বিশের, মানে এরকম নানান বক্তব্য জামাতের নেতাকর্মীরা দিচ্ছেন। আর এগুলোতে সাধারণ মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। আপনি দেখেন যে ট্রলিং তৈরি হচ্ছে, যে কি হুট করে কেন হচ্ছে।
কেন হচ্ছে এগুলা? যে ভোট নেওয়ার জন্য জামাতের নেতারা চট করে তারা যে শরিয়া আইন কায়েম করবে, ইসলামকে কায়েম করবে, তো সেই ক্ষেত্রে তারা এই কর্মকাণ্ডগুলো কেন করতেছে? এখন কিছু জিনিসের ব্যাখ্যা আমার নিজের কাছেও আছে। দেখেন, ইসলাম সম্প্রীতি শিখায়, ইসলাম কিন্তু হিংসা বিদ্বেষ শিখায় না। একটা মুসলিম রাষ্ট্রে অমুসলিমরা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারবে নিশ্চিন্তে, এটা একজন মুসলিম রাষ্ট্রের যিনি কর্ণধার আছেন তার দায়িত্ব। আরবে কি ছিল না তখন মুসলিমরা? তাদেরকে কি জোর করে গিয়ে তাদেরকে ধর্মান্তরিত করা হয়েছে, কল্লা ফালাই দেওয়া হয়েছে? হয় নাই তো। তার মানে জামাত অনেক কিছু করতেছেন, কিন্তু আমাদের যারা অডিয়েন্স আছেন সেখানে আবার এটার ভাইব্রেশন হচ্ছে। এবার আসেন হেফাজত ইসলাম এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসতেছে। ইভেন হেফাজত ইসলাম বলতেছে জামাত তো ইসলাম না, তারা মৌদুদিবাদী একটা পন্থী বা একটা, যেমন আওয়ামী লীগকে বলা হয় থাকে মুজিববাদী, আওয়ামী লীগ একটা দল না একটা ধর্ম পালন করে, জামাত ইসলামও মৌদুদিবাদী একটা ধর্ম পালন করে যেটা প্রকৃত ইসলামের সাথে সাংঘর্ষিক। এই কথাগুলা হেফাজত ইসলাম এর আগে চরমোনাই পীর বলতো, কিন্তু এখন চরমোনাই এবার জামাতের সাথে পলিটিক্যাল অবস্থানে একত্রিত হয়েছেন। কিন্তু হেফাজতের আমির তিনি গতকালকে বলতেছেন জামাতকে যেন মানুষ ভোট না দেয়, কেন? জামাত ইসলামিক দল না। তিনি বলতেছেন যে হেফাজতের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী গতকালকে সন্ধ্যায় চট্টগ্রামের হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে শানে রেসালাত একটা সম্মেলন হয়েছে, বিপুল অতিথি ছিল, মানুষ ছিল সেখানে। আর হেফাজত ইসলামের হাটহাজারী উপজেলা শাখা এই সম্মেলন আয়োজন করে। সেইখানে গিয়ে তিনি আগামী সংসদ নির্বাচনে জামাত ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানান। তিনি বলছেন কুফরি যাতে প্রতিষ্ঠা করতে না পারে, সামনে নির্বাচনে ভোট দেওয়া যাবে না। যারা পূজা আর রোজা একই বলে, এগুলা কি ইসলাম? তিনি বলছেন নবী ও রাসূলদের দেখানো সোজা রাস্তায় চলতে হবে, তাহলে দুনিয়া আখেরাত ঠিক থাকবে। আর জামাত ইসলাম নিয়ে তার বেশ কয়েকটা বক্তব্য আছে, বা হেফাজতেরও কিন্তু এই মুহূর্তে জামাত বিরোধী অবস্থান মানে অবস্থান। এই মুহূর্তে বাংলাদেশের প্রথম সারি ইসলামিক দলগুলোকে যদি আমরা ভাবি নেতৃত্বের দিক থেকে জামাত ইসলাম, চরমোনাই ইসলামী আন্দোলন এবং কি হেফাজত ইসলাম, তারা হচ্ছে মূল ক্যারেক্টারের পাশাপাশি অনেকে আছেন। তো মূলের মধ্যে হেফাজতে সারা বাংলাদেশে হিউজ পরিমাণ একটা কানেক্টিভিটি আছে। তো এই কানেক্টিভিটির যে ভোট বাক্সটা, এটা কিন্তু জামাত ধরে রাখতে পারতেছে না। আরো কিছু দল আছে যারা জামাতের সাথে একত্রিত হতে চাচ্ছে না, তাদের একই বক্তব্য, জামাত আসলে মূল ইসলাম থেকে খারিজ হইয়া তারা অন্য আরেকটা সিস্টেমকে মানে এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক। আর ঘুরে ফিরে সেই মৌদুদিবাদীর কথায় আসে। তো এখন হেফাজত আমিরের এই বক্তব্যে আপনি ধরে রাখেন দুই পার্সেন্ট ভোট হলো বা এক পার্সেন্ট ভোট হলো জামাতের কমবে, যেটা শেখ হাসিনা করতে পারেনি সেটা কিন্তু এখন হেফাজত করতেছে। যদিও জামাত এটাকে কাউন্টার করছে বা বোঝানোর চেষ্টা করছে, দেখা যাক কি।
জামাতের জন্য সামনে বড় বিপদ কিন্তু হেফাজত ইসলাম। হেফাজত ইসলাম অনেক বিতর্কিত, তাদের ওই কওমি জননী বলছিল শেখ হাসিনাকে, সব ঠিক আছে, কিন্তু তারপরেও হেফাজত ইসলাম যেহেতু মাদ্রাসা ভিত্তিক একটা প্রতিষ্ঠান, তাদের সারা দেশে কিন্তু তৃণমূলে তাদের কর্মী আছে, সমর্থকরা আছে। তারা এখন প্রতিনিয়ত জামাতকে সমালোচনা করছে এবং মওদুদিবাদী বলার চেষ্টা করছে। এমনকি মাহফুজ আলমের দেখছেন যে এনসিপি যখন নাকি জামাতের সাথে বৈঠক করতেছে আসন ভাগাভাগির ব্যাপারে, তখন বলছে যে বাংলাদেশে মওদুদিবাদী চার পাঁচটা দল আছে, আর একটা বাড়ায় লাভ নেই, তার মানে এনসিপি কে উদ্দেশ্য করে বলছে। তো এখন বাবুনগরী সে কিন্তু নিজে সরাসরি বলতেছে যে কুফরি যাতে প্রতিষ্ঠা করতে না পারে, সামনে নির্বাচনে ভোট দেওয়া যাবে না, যারা পূজা রোজা একই বলে, এগুলো কি ইসলাম? অর্থাৎ শিশির মনির একদিন আগে তাদের জামাতের খুব প্রভাবশালী আইনজীবী, তিনি কিন্তু এই কথা বলছিলেন যে পূজার রোজা হচ্ছে একই মুদ্রার এপিঠ ওপিঠ বা একই জিনিস দুইটা হয়তো এক অর্থে বলার চেষ্টা করছে যে মানে তাদের জন্য পূজা আর আমাদের জন্য রোজা, কিন্তু এইভাবে এক করাতে এটা মানুষের মধ্যে, বিশেষ করে ইসলাম ধর্মের অনুসারীদের মধ্যে একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে, সেটাকেই কিন্তু বাবুনগরী ধরছে ভালো করে। আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেন, নবী ও রাসূলদের দেখানো সোজা রাস্তায় চলতে হবে, তাহলে দুনিয়া এবং আখিরাত ঠিক থাকবে। সাহাবা কেরাম সত্যের মাপকাঠি, তাদের দেখানো রাস্তা সোজা রাস্তা। তো এটা, এই কথাগুলি যে বলতেছে, এটা মানে পুরোপুরি বোঝা যায় যে এর বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে। এবং এটা সত্য যে নির্বাচনী মেরুকরণ হচ্ছে, সেই মেরুকরণে জামাত আপ্রাণ চেষ্টা করতেছে সমস্ত ইসলামী ভোটটাকে এক জায়গায় করা। ওই যে ইসলামী আন্দোলন চরমোনাই, ওইটা হচ্ছে আবার জামাতের চেয়ে এক কাঠি উপরে। ওদের ওই এ যে মানে ইসলামী ভোট এক জায়গায় এক বাক্সে করা, তার মানে একটা ধর্মীয় একটা সেন্টিমেন্ট তোলা, বাকিদেরকে সব মানে চিহ্নিত করা যে এরা ইসলাম মানে না, এরকম ধরনের একটা, এটা বিপজ্জনক এই ধরনের প্রচেষ্টা। মানে বাংলাদেশে গণতান্ত্রিক রাজনীতি, সেই রাজনীতিতে কেউ ইসলাম ধর্মের অনুসারী হইতে পারে, সমস্যা তো নেই। তো বিএনপি মানে কি ইসলামের বিরুদ্ধে নাকি? তা তো না। কিন্তু এই যে এক ধরনের সুরসুরি দেওয়া, সাম্প্রদায়িক এবং ধর্মীয় সুরসুরি দিয়ে, অর্থাৎ সেটা ভোটের কাজে, রাজনীতির কাজে ব্যবহার করা, এটা খুবই অন্যায়। কিন্তু সেই অন্যায় কাজটা ইসলামী আন্দোলন খুব আগায় আছে। এখানে জামাত তুলনামূলকভাবে বলবো যে কৌশলী, তারা বলছে যে ধর্মের ভিত্তিতে বিভাজন করা যাবে না, জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে। এটা একটা খুবই আধুনিক চিন্তা, অনেকটা এরদোয়ানের ভাবাদর্শ, যে এরদোয়ানও কিন্তু ইসলাম ধর্মকে সুরসুরি দিয়ে ক্ষমতায় আসছে, কিন্তু বাস্তবে যখন ক্ষমতা আসার পর কিন্তু ওই বিভাজনটা রাখেনি সে, এবং মানে বেশ আধুনিক এক ধরনের দর্শন নিয়ে আগাচ্ছে। তো হয়তো জামাত ইসলাম সেইভাবে এগোচ্ছে। দেখলাম যে খবরে যে তুরস্কের পররাষ্ট্র সচিব আসবেন, সেখানে কয়েক তিনটা রাজনৈতিক দলের সাথে বৈঠক করবে, বিএনপি, জামাত আর হচ্ছে এনসিপি। তো জামাতের সাথে তাদের আগে থেকেই সখ্যতা আছে, এবার হয়তো সেই সখ্যতাটা আরো বাড়বে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি। কিন্তু জামাতের সামনে এখন বড় বাধা হচ্ছে হেফাজত ইসলাম। হেফাজত ইসলামকে বিএনপি আবার কাছে টানার চেষ্টা করছে, তার মানে ইসলামী ভোটটা ভাগ হয়ে যাচ্ছে, ইসলামপন্থী কয়েকটা দল হয়তো মানে বিএনপির সাথে জোট করবে, তখন কিন্তু এক করা যাবে না। তারপরেও জামাত ইসলাম আগের তুলনায় যথেষ্ট পরিমাণ তারা এগিয়েছে। এখন তারেক রহমান আসার অপেক্ষায়, এই মাসে যদি তারেক রহমান আসে তখন হয়তো চিত্রটা পাল্টে যাবে। ফলে জামাতের জন্য পথটা খুব খুব যে সহজ সরল তা কিন্তু না, কারণ হেফাজত কিন্তু বারবার তাদের দর্শন, তাদের মৌলিক বিষয়গুলো নিয়ে সামনে আনার চেষ্টা করবে। এই জন্যই প্রথমেই বললাম যে হেফাজত জামাতের জন্য একটা বিপদ।
দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে শেখ হাসিনার পতনের পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে বিশিষ্ট রাজনৈতিক দলগুলোকে এবং প্রধানতম রাজনৈতিক নেতাদেরকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য ডেকেছিলেন, সরকার গঠন করার জন্য ডেকেছিলেন, তিনি কিন্তু সেখানে শুধু জামায়াতে ইসলামী, বিএনপি, জাতীয় পার্টি তাদেরকে ডেকেছিলেন তা না, তিনি কিন্তু হেফাজতে ইসলামের প্রতিনিধি হিসেবে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হককেও রেখেছিলেন। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলো বরাবর জানে সত্তর হাজারের বেশি কওমি মাদ্রাসার আশি লাখ শিক্ষার্থী, প্রতি বছর আশি লাখ শিক্ষার্থীর শিক্ষাদানকারী এই কওমি মাদ্রাসা ভিত্তিক সামাজিক সংগঠন হেফাজতে ইসলামের রাজনৈতিক প্রভাব কত বেশি।
বাংলাদেশে নির্বাচন যত এগিয়ে আসছে এবং নির্বাচন এগিয়ে আসার সাথে সাথে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামপন্থী দল জামায়াতে ইসলামী নির্বাচনে একটা ভালো ফলাফল করবার সম্ভাবনা জোরদার হয়ে উঠছে। এবং যখন জামায়াতে ইসলামী বলছে যে তারা সকল ইসলামপন্থীদের ভোট এক বাক্সে নিয়ে আসতে চায়, যখন বাংলাদেশে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে শক্তিশালী একটি রাজনৈতিক পক্ষ হিসেবে জামায়াতে ইসলামীর উত্থান হয়েছে এবং তারপর তাদের সঙ্গে যখন ইসলামী আন্দোলন বাংলাদেশের একরকমের ঐক্য হয়ে গেছে বলে নিশ্চিত হওয়া যাচ্ছে, তখন সেই ঐক্য আরো শক্তিশালী করেছে ইসলামপন্থীদের জোটকে। তখন ক্রমাগত হেফাজতে ইসলাম এবং জামায়াতে ইসলামীর মধ্যে কার আকীদাগত পার্থক্য নির্বাচনে প্রভাব ফেলবে কিনা সেটা সামনে চলে আসছে। প্রায়শই হেফাজতে ইসলামের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী অত্যন্ত গুরুত্বের সঙ্গে যে কোনো সমাবেশে সুযোগ পেলেই একেবারে সুনির্দিষ্টভাবে বলছেন যে তাদের অনুসারীরা, মানে হেফাজতে ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে তারা তাদের অনুসারীদেরকে আহ্বান জানান যাতে তারা কিছুতেই জামায়াতে ইসলামীকে ভোট না দেয় এবং জামায়াতে ইসলামীর কে আগামী সংসদ নির্বাচনে ভোট না দেওয়ার এই আহ্বান জানিয়ে হেফাজতে ইসলামের বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী শুক্রবার রাতে চট্টগ্রামের হাটহাজারী উচ্চ বিদ্যালয় মাঠে এক বিরাট সম্মেলনে বলেছেন যে মওদুদী ফিতনা করলে, প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। মানে এই যে হেফাজতে ইসলামের বা কওমি মাদ্রাসা পন্থীদের জামায়াতে ইসলামের মওদুদীবাদের প্রতি যে প্রতিরোধ, তার একেবারে সুনির্দিষ্ট ঘোষণা আমরা কিন্তু এমনকি প্রায়ই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসেও দেখি। তো এই মওদুদীবাদ কি, যেই মওদুদীবাদকে হেফাজতে ইসলামের আমির প্রতিহত করতে বলছেন, দেখেন কি নিয়ে হঠাৎ করে আবারও এই কথা বলে হেফাজতে ইসলামের আমির শিরোনামে এলেন। তিনি শিরোনামে এলেন জামায়াতে ইসলামীর আকীদা ভ্রান্ত বলে, জামায়াতে ইসলামীর ফিতনা প্রতিহত করতে হবে বলে। কারণ জামায়াতে ইসলামীর এখনকার একজন শীর্ষস্থানীয় নেতা, বাংলাদেশের একজন প্রভাবশালী আইনজীবী ব্যারিস্টার শিশির মনির, তিনি সুনামগঞ্জ থেকে নির্বাচন করবেন জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা নিয়ে। এবং শিশির মনির তার এলাকায় গিয়ে জনসংযোগের এক পর্যায়ে পূজা চলছিল, যেহেতু দুর্গাপূজা চলছিল, এরকম সময়ে এমন এক মন্তব্য করে বসেন যে বাংলাদেশে হিন্দু মুসলমান যেমন একই মুদ্রার এপিট ওপিট একসাথে বাস করবে, তেমনি বাংলাদেশের রোজা এবং পূজা সবই চলবে। তার একটি মন্তব্যকে ধরে হেফাজতে ইসলামের আমির বলছেন যে মওদুদীবাদীরা শাহবাগানকে সত্যের মাপকাঠি মানেন না, ইসলামের পর্দা প্রথাকে তারা অস্বীকার করেন। জামায়াত নেতা শিশির মনির পূজা এবং রোজাকে এক আখ্যায়িত করে ইমান হারা হয়েছেন। মুহিবুল্লাহ বাবুনগরী বলছেন যে কুফরি যাতে প্রতিষ্ঠিত না হয় সেজন্য সামনের নির্বাচনে জামায়াতে ইসলামীকে ভোট দেওয়া যাবে না। যারা পূজা রোজা এক বলে এগুলো কি ইসলাম? নবী রাসূলদের দেখানো সোজা রাস্তায় চলতে হবে। মানে জামায়াতে ইসলামীর ইসলামকে যথেষ্ট ইসলাম বলে মনে করেন না হেফাজতে ইসলামের আমির, এবং তারা মনে করেন যে এই যে ব্যারিস্টার শিশির মনিরের মন্তব্য এটা একটা সরাসরি কুফরি। আমরা শুনে আসি ব্যারিস্টার শিশির মনির কি বলছেন। হেফাজতে ইসলামের সন্দেহ হিন্দুদের ভোট পেতে, হিন্দুদের মনোরঞ্জন করতে জামায়াতে ইসলামীর নেতারা এ ধরনের বক্তব্য দিচ্ছেন। শুনে আসি ব্যারিস্টার শিশির মনিরের যে বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, হেফাজতে ইসলামকে আবারও জামায়াতে ইসলামীকে প্রতিহত করার ডাক দিতে উদ্বুদ্ধ করেছে।
Concomitant side of the same coin, একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা। একসাথে মিলে আমরা একসাথে বড় হব, একসাথেই বেঁচে থাকবো, একসাথেই সংগ্রাম করব, একসাথেই হারিয়ে যাব।
দেখেন, মওদুদীবাদ কেন ক্ষতিকর সেটা না ব্যাখ্যা করেন মাহফুজ আলম, না ব্যাখ্যা করেন হেফাজতে ইসলামের আমির মুহিবুল্লাহ বাবুনগরী। তার কথা হচ্ছে রোজা পূজা একসঙ্গে চলতে পারে না। সম্ভবত তার কথার জবাব দিতেই ওলামা আলেমগণের এক সমাবেশে জামায়াতে ইসলামের আমির তিনি আবার ঢাকায় বলেছেন যে জামায়াতে ইসলামী ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নয়। তিনি বলেছেন যে সর্বশেষ আদমশুমারি অনুযায়ী দেশের নব্বই দশমিক আট শতাংশ মানুষ মুসলমান, বাকিরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। কাজে আমরা ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নই, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। মানে ডাকসু নির্বাচনে যেমন ছাত্র শিবির একজন ধর্মীয় সংখ্যালঘু ব্যক্তিকে তাদের প্যানেলে জায়গা দিয়ে প্রার্থী করে একরকমের চমক সৃষ্টি করেছিল, এ কথা কিন্তু জামায়াতে ইসলামীর তরফে বলে আসা হচ্ছে যে এবছর তারা মানে এ দফায় সংসদ নির্বাচনেও তাদের দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবার সুযোগ থাকবে, এমনকি অন্য ধর্মাবলম্বী প্রার্থীদেরও। এই বিষয়গুলো একরকমের অনুমোদন করছেন না হেফাজতে ইসলামের রাজনীতিকরা, বিশেষভাবে এই কারণে, কারণ হেফাজতে ইসলামের আমিরের আসলে প্রধান দ্বন্দ্বের জায়গা কিন্তু এই আলেম ওলামাদের ওপরে জামায়াতে ইসলামী প্রভাব বিস্তার করে কিনা, নাকি হেফাজতে ইসলামের যে প্রভাব রয়েছে সেটা তারা বজায় রাখতে পারেন। আসলে প্রতিদ্বন্দ্বিতাটা একরকমের প্রভাব বিস্তারের, দুই পক্ষই কিন্তু সুনির্দিষ্টভাবে নির্বাচনের মাধ্যমে, রাজনীতিতে অংশগ্রহণের মাধ্যমে শেষ পর্যন্ত ইসলামী শাসন কায়েম করতে চান। তাহলে আপনি ভাবতেই পারেন যে তার মধ্যে দ্বন্দ্বটা কোথায়। দ্বন্দ্বটা হচ্ছে হেফাজতে ইসলাম নিজেকে একটা সামাজিক সংগঠন হিসেবে দাবি করলেও আসলে বাংলাদেশের প্রায় সত্তর হাজার কওমি মাদ্রাসা তাদের নিয়ন্ত্রণে, এবং কওমি মাদ্রাসা কিন্তু সরকারের কোনো রকম অনুমোদিত পাঠ্যক্রম ছাড়া, কোনো রকম নিয়ন্ত্রণ বা তত্ত্বাবধান মনিটরিং ছাড়া চলে, এবং ক্রমাগতভাবে কওমি মাদ্রাসায় শিক্ষার্থীর সংখ্যা বাড়ছে। বর্তমানে আশি লাখের বেশি শিক্ষার্থী পড়ছে এই কওমি মাদ্রাসাগুলো বলে ধারণা করা হয়। হেফাজতে ইসলাম নিজেকে সামাজিক সংগঠন বলে, কিন্তু হেফাজতে ইসলাম থেকেই ধরেন মামুনুল হকের খেলাফতে মজলিস থেকে শুরু করে অনেকগুলো রাজনৈতিক দল যেমন হয়েছে, তেমনি তারা রাজনীতিকে প্রভাবিত করতে চায়। কারণ কওমি মাদ্রাসার শিক্ষার একেবারে সূচনাই হয় এটা বলে যে কওমি মাদ্রাসায় পাঠ গ্রহণকারী একজন শিক্ষার্থীর গুরুত্বপূর্ণ দায়িত্ব হবে যে সে বিভিন্ন
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন এবং রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হচ্ছে? হঠাৎ করে হেফাজত ইসলাম জামাতের বিরুদ্ধে চলে গেল, এতদিন আমরা শুনলাম জামাত হেফাজত তারা চরমোনাই সবাই একসঙ্গে জোট বাঁধতেছে, এখন আবার হঠাৎ করেই জামাতের বিরুদ্ধে কথা বলতেছে না, শুধু জামাতকে কঠিন বার্তা দিচ্ছে হেফাজতের পক্ষ থেকে। দর্শক, সবকিছু মিলিয়ে আমাদের বাংলাদেশে কি নির্বাচনের আগেই কঠিন একটা গৃহযুদ্ধের আশঙ্কা আছে? দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই বিশ্লেষণ করার চেষ্টা করতেছেন। যাই হোক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।